আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো আফগানি স্টাইলে একটা বিরিয়ানি। এই বিরিয়ানিটা মূলত আফগানিস্তানে খাসির মাংস বা ভেড়ার মাংস দিয়ে তৈরি করে, আর আমি আপনাদেরকে দেখাবো গরুর মাংস দিয়ে। তবে আপনারা চাইলে খাসির মাংস বা ভেড়ার মাংস দিয়ে সেম রেসিপিতে রান্না করতে পারবেন। আর আরেকটা কথা বলে নিই, ভিডিও কিন্তু স্কিপ করবেন না, কারণ আমি প্রত্যেকটা ডিটেলস, প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা ইনফরমেশন খুবই ডিটেলসে দেওয়ার চেষ্টা করব এবং রেসিপিগুলো মেজারমেন্ট করে দেবো। আর যদি স্কিপ করেন তাহলে হয়তো বা কোনো কিছু মিস করতে পারেন। আশা করি ভিডিওটা অনেক এনজয় করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি 2.5 কেজি গরুর মাংস নিয়েছি। আচ্ছা, এখানে যে জিনিসটা একটু মাথায় রাখবেন সেটা হচ্ছে গরুর মাংসের পিসগুলো একটু বড় বড় করে নেবেন, কারণ এই বিরিয়ানিতে মাংসের পিসগুলো একটু বড় বড় থাকে। আপনারা যদি খাসির মাংস দিয়ে করেন তাও বড় পিস হবে। আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস মেজারমেন্ট করে দেখাচ্ছি। প্রথমত পেঁয়াজ দিচ্ছি 1 কাপ, 2 কাপ, 3 কাপ। টক দই দিচ্ছি হাফ কাপ, আর কালো গোলমরিচ দিচ্ছি হাফ টেবিল স্পুন, একটা, দুইটা, তিনটা, চারটা। অর্থাৎ যদি আপনি টেবিল স্পুনে দেন 2 টেবিল স্পুন, আর হাফ টেবিল স্পুন দিয়েছি যেহেতু আমি 4টা, 2 টেবিল স্পুন এখানে। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের পাউডারটাও দিতে পারেন, তবে কালো গোলমরিচের পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন বেশি। আর আস্ত কিছু কালো গোলমরিচও দিবেন। এখানে আমি প্রায় 20-25 পিসের মতো কালো গোলমরিচ দিয়েছি আস্ত, 10-12 পিস এলাচি, আর কিছু ছোটো সাইজের দারচিনি, 4-5 পিস তেজপাতা। তারপর আমি হাফ জয়ফল নিয়েছি। অবশ্যই জয়ফল দিতে হবে, তা না হলে মাংস প্রপারলি সিদ্ধ হবে না। আমি একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ দিয়েছি। আর কয়েক পিস জয়ত্রী, জয়ত্রী কিন্তু দিতে হবে, তা নাহলে কিন্তু আপনার এই বিরিয়ানিতে ঘ্রাণ আসবে না। আর 10-12 পিস লং। আর লবণ দিচ্ছি হাফ টেবিল স্পুনের 1, 2, 3, 4। হাফ টেবিল স্পুনের 4টা দিয়েছি, অর্থাৎ 2 টেবিল স্পুন লবণ দিয়েছি এখানে। এখন আমি একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখাই, সেটা হচ্ছে আপনার এখানে আমি যে তেলটা নিয়েছি, এই তেলটা হচ্ছে আমি ভাজা পেঁয়াজ তৈরি করেছি। ওখান থেকে যে অবশিষ্ট যে তেলটা ছিল সেম তেলটাই আমি দিচ্ছি, কারণ এখানে কিন্তু ভাজা পেঁয়াজের একটা অ্যারোমা আছে, ঘ্রাণ আছে। এই ঘ্রাণটা কিন্তু বিরিয়ানির সাথে কম্বিনেশনটা খুবই ভালো হয়। আপনারা চেষ্টা করবেন যে পেঁয়াজটা আগে বেরেস্তা করে নিয়ে তারপর বিরিয়ানির মাংস ম্যারিনেশন করতে, তাহলে এই তেলটা ইউজ করতে পারবেন। এই তেলটা দিচ্ছি 1 কাপ, আরও হাফ কাপ। আর এই তেলটা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ঘির পরিমাণ কম দিলেও চলবে, কারণ এই তেলের ঘ্রাণে মানে আপনার বিরিয়ানির যেই ফ্লেভার, সেই ফ্লেভারটা অনেক স্ট্রং হয়। আর আদা রসুন পেস্ট দিচ্ছি আমি 1 কাপ। এখানে আমি কয়েক পিস কাঁচামরিচ দিচ্ছি, তবে আমি বলে নেই আফগানি রান্নাতে কিন্তু কাঁচামরিচটা ইউজ করে না তারা, জাস্ট আমি যেভাবে বাকি মশলা দিয়েছি ওই মশলাটাই ইউজ করে। আর কাঁচামরিচ তারা ইউজ করে না, যেহেতু আমরা একটু ঝাল প্রিয় মানুষ এই জন্য একটু কাঁচামরিচ দিয়েছি। আর কাঁচামরিচগুলো মাংস হইতে হইতে এগুলো গলে যাবে। তারপর আমি চুলার উপর নিয়ে যাচ্ছি।
চুলাতে দেওয়ার পর ভালো করে একটু ভুনে নেবেন, অন্তত 3 থেকে 4 মিনিট। এই 3 থেকে 4 মিনিট যখন ভুনবেন, এই সময়টা কিন্তু ঢাকনা দেওয়া যাবে না। আপনার কাঁচা পেঁয়াজগুলো একেবারে নরম হওয়া পর্যন্ত ভালো করে ভুনে নিতে হবে। আর এই সময়টা চুলার হিট একেবারে হাই হিটে রাখবেন। এই যে দেখেন 3 থেকে 4 মিনিট যখন ভুনবেন, কালো গোলমরিচের যে গুঁড়াটা ইউজ করেছেন এবং আদা রসুন বাটা দইয়ের কম্বিনেশনে চমৎকার একটা ঘ্রাণ আসবে। আর দেখবেন পেঁয়াজগুলো একেবারে সফট হয়ে গিয়েছে, তখন আপনি পানি অ্যাড করতে হবে। তবে এখানে যে জিনিসটা মাথায় রাখবেন, কখনোই ঠান্ডা পানি দেওয়া যাবে না। এখানে অবশ্যই গরম পানি ইউজ করতে হবে, অ্যাটলিস্ট মিনিমাম মিডিয়াম গরম পানি হলেও ইউজ করতে হবে, ঠান্ডা পানি দিবেন না। ঠান্ডা পানি দিলে মাংসের ভিতরে আর মশলা ভুলেও ঢুকবে না। তারপর আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানিটা দিতে হবে একেবারে মাংস লেভেলে। মাংস লেভেলে গরম পানিটা দিবেন, যাতে মাংসটা প্রপারলি গরম পানির ভিতরে ডুবে যায়। কারণ এই মাংসটা একেবারে লং টাইম সিদ্ধ করতে হবে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সিদ্ধ করতে হবে। একেবারে সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একেবারে সফট হয়ে গেলে তারপর আপনার নেক্সট স্টেপটা দেখাচ্ছি। এর ভিতরে আমি চাউল এবং বাকি যে মশলাগুলো অ্যারেঞ্জ করবেন সেটা দেখাচ্ছি। আচ্ছা, এখানে একটা সিক্রেট বলি। সিক্রেটটা হচ্ছে আপনারা যখনই কাবলি পোলাও বলেন বা আফগানি পোলাও বলেন, পাকিস্তানি পোলাও বলেন, যে বিরিয়ানি বলেন, যেটাই রান্না করবেন, রাইসের প্রসেসটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট। এই জায়গাতে অনেকে হচ্ছে ইনফরমেশন শেয়ার করতে চায় না, বাট আমি আপনাদেরকে বলি, যারা অরিজিনালি পাকিস্তানি রাইস বিরিয়ানি রান্না করে তারা কি করে, এই চাউলটা এক রাত্রে ভিজিয়ে রাখে। তবে ভিজানোর একটা নিয়ম আছে, জাস্ট চাউলটা আগে একবার ওয়াশ করবেন, জাস্ট এইভাবে একবার নাড়িয়ে ওয়াশ করে পানিটা ফেলে দিয়ে তারপর আবার পানি দিবেন, দেওয়ার পর এক রাত্রে পানিতে ভিজিয়ে রাখবেন। এর ভিতরে কিন্তু চাউল নাড়ানো যাবে না, কষলানো যাবে না, তা না হলে চাউল ভেঙে যাবে। খুব কেয়ারফুলি পরের দিন পানিগুলো ফেলে দিয়ে পানিটা একেবারে জড়িয়ে নিতে হবে 10 থেকে 15 মিনিট, তারপর বিরিয়ানি রান্না করতে হয়। আপনারা অনেকেই দেখতে পারবেন যে ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পাকিস্তানি বিরিয়ানির রাইসগুলো একেবারে জর্জরা হয়, কিন্তু আপনার শক্ত হয় না। এটার কারণটা হচ্ছে রাইসের প্রপার পানি খাওয়ায়ে রাইসটাকে আগে সফট করে নেয়, এতে করে বিরিয়ানির টেক্সচারটা অনেক ভালো আসে। ওকে, আমি এখানে 1 কেজি চাউল দিয়েছি প্রথম, তারপর আরও 1 কেজি অর্থাৎ 2 কেজি চাউল দিচ্ছি, বাসমতি চাউল। এই রান্নাটা চিনি গুঁড়ো চাউল দিয়ে করতে পারবেন, টেস্ট হবে, কিন্তু বাসমতি চাউল এই রান্নাতে আসলে একটু দেখতে লুক্রেটিভ হয়, কারণ পাকিস্তান বা আফগানিস্তান এইসব অঞ্চলে সবসময় বাসমতি চাউল দিয়ে রান্না করে, যার কারণে আজকে আমি বাসমতি চাউল দিয়ে রান্না করাটা দেখাচ্ছি। তবে আমার পার্সোনালি চিনি গুঁড়া চাউল দিয়ে ভালো লাগে। ওকে, চাউলটা আমি একবার ওয়াশ করে এখন পানিটা জড়িয়ে তারপর অ্যাটলিস্ট মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অর্থাৎ 1 ঘন্টার মতো চাউলটা আমি ভিজিয়ে রাখতেছি। দেন এর ভিতরে বাকি কি কি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি সেটা দেখাচ্ছি।
এই রান্নাতে প্রচুর পরিমাণে গাজর ইউজ করা হয়। গাজর আপনারা কম বেশি করে দিতে পারেন। আমি এখানে আধা কেজি গাজর নিয়েছি। আর গাজরগুলো একটু মোটা মোটা করে জুলিয়ান কাট করে কেটে নিতে হবে। আমি দেখাচ্ছি, এই যে এইভাবে জাস্ট মোটা মোটা করে কেটে নেবেন জুলিয়ান করে। জুলিয়ান কাট আরও চিকন হয়, কিন্তু জাস্ট একটু মোটা করে কাটবেন। বাস, আমি এইভাবে সবগুলো গাজর কেটে নিচ্ছি। এর ফাঁকে একটা কথা বলে নেই, মাংস যখন পানি একেবারে পরিপূর্ণভাবে উতরাবে তখন হচ্ছে আপনার চুলার হিট, চুলার আঁচ একেবারে কমিয়ে দিবেন। এই দেখেন একেবারে কমিয়ে দিয়েছি। এইভাবে 1 ঘন্টার মতো রেখে দিবেন, দেখবেন যে মাংসগুলো একেবারে সফট হয়ে গেছে, নিচে আর পুড়বেও না। আচ্ছা, গাজরগুলো আমি এইভাবে সবগুলো গাজর কেটে নিয়েছি। এখন কাজ শর্টকাট করার জন্য আমি কিছু টেকনিক দেখাচ্ছি। আমি এখানে হাফ কাপ আমাদের লোকাল যে কিশমিশ আছে সেই কিশমিশটা ইউজ করতেছি। মূলত আফগানিস্তানে ওরা ব্ল্যাক রেজিন অর্থাৎ কালো যে কিশমিশটা আছে সেটা ইউজ করে। আর এটা আমি দিচ্ছি আলু বোকারা। ও আমি বলে রাখি, এখানে আপনার কিশমিশ দিয়েছি হাফ কাপ, আর আলু বোকারা দিচ্ছি 8 থেকে 10 পিস। আলু বোকারা আর একটু বাড়িয়েও দিতে পারেন। আফগানি রান্নায় ওনারা ফ্রুন্স ইউজ করে, অর্থাৎ এটার ভিতরে আরেকটা ব্ল্যাক আলু বোকারা আছে ফ্রুন্স, ওটা ইউজ করে। আর দিচ্ছি আমি 1 কাপ ভাজা পেঁয়াজ অর্থাৎ বেরেস্তা। এটা কিন্তু টোটালি অপশনাল, এটা হচ্ছে আমার সিক্রেট। এই ভাজা পেঁয়াজটা ইউজ করলে আপনার টেস্ট ডাবল হয়ে যায়। তারপর আলু নিয়ে নিচ্ছি আধা কেজি নতুন আলু, আপনারা পুরান আলুটাও ইউজ করতে পারেন। আর এই আলুটাও কিন্তু অপশনাল, আপনারা জানেন বিরিয়ানির সাথে আলু হলে একটু ভালোই লাগে। মূলত আফগানিস্তানে আলু এবং ভাজা পেঁয়াজটা এইভাবে ইউজ করে না, বাট আমার কাছে ভালো লাগে দেখে আমি ইউজ করেছি। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, না ইউজ করলেও চলবে। এখন আমি নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। আমি প্রায় 1 ঘন্টা 15 মিনিট পরে ঢাকনাটা খুলতেছি, মাঝখানে একবার নাড়া দিছিলাম। এখানে যে জিনিসটা আপনারা অবশ্যই বোঝার বিষয় আছে সেটা হচ্ছে মাংস একেবারেই সফট করে নিতে হবে। আমি দেখাচ্ছি কেমন সফট হয়েছে, তা না হলে কিন্তু হবে না। মাংস যদি 80% কুক হয় তাও হবে না। মাংস একেবারেই যে দেখেন একেবারে সফট করে নিতে হবে, দেখছেন একেবারেই সফট। আচ্ছা, এখন আমি মাংসগুলো তুলে নিচ্ছি। মাংসগুলো তুলে নেওয়ার পর আমি পাতিলাটা আর ওয়াশ করি নাই, জাস্ট ওই পাতিলায় দিয়ে দিচ্ছি। ভাজা পেঁয়াজের যে তেলটা ছিল সেখান থেকে 1 কাপ তেল দিয়েছি, আর গাজর এবং যে সবজিগুলো নিয়েছিলাম সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু সতে করতেছি, সতে করতে করতে এর ভিতরে আমি রাইসটার প্রিপারেশনটা নিচ্ছি। এখানে যে দেখেন আমি এক হান্ডি পানি গরম করে নিয়েছি। পানিতে আমি 3-4 পিস তেজপাতা, 10-12 পিস লং, 10-12 পিস এলাচি। আমি এর ভিতরে সবজিগুলো একটু ভালো করে নেড়ে দিচ্ছি, এগুলো একটু সফট হতে থাকুক। তারপর পানিতে আমি কয়েক পিস জত্রি দিচ্ছি। জত্রিটা অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু রাইসের ফ্লেভারটা আসবে না। পানির ভিতরে আমি সুগার দিচ্ছি 2-3 টেবিল স্পুন, আর লবণ দিচ্ছি 1 2 3 4 টেবিল স্পুন লবণ দিচ্ছি।
আচ্ছা, গাজরগুলো মোটামুটি যখন একটু নরম হয়ে আসবে তারপর চুলার হিটটা অফ করে দিবেন। অফ করে দিয়ে মাংসগুলো জাস্ট উপরে স্প্লেট করে দিবেন। মাংস কিন্তু আর নাড়ানো যাবে না, গাজর এবং সবজিগুলো নিচে থাকবে, মাংসটা শুধু উপরে থাকবে। এর ভিতরে চাউলের পানিগুলো সম্পূর্ণ গরম হয়ে আসছে। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, পানি একেবারে ফুটাতে হবে। যদি না ফুটিয়ে আপনি চাউল ছাড়েন সেক্ষেত্রে চাউলের টেক্সচার ভালো আসবে না। আমি চাউলগুলো ঢেলে দিচ্ছি। আর এই চাউলের পানির সাথে গোলাপ জল দিয়ে দিবেন। গোলাপ জল দিবেন আপনার 3 টেবিল স্পুনের মতো। আচ্ছা, এই চাউলের লবণের পরিমাণটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। অনেকেই এই জায়গাতে ভুল করে ফেলেন। আপনারা পানিতে জাস্ট লবণটা টেস্ট করবেন। যদি আপনার লবণটা একটু স্ট্রং মনে হয়, মানে যতটুকু নর্মাল লবণ তার থেকে স্ট্রং মনে হয় তাহলে ঠিক আছে। আর যদি নর্মাল মনে হয় তাহলে কিন্তু আপনার ঠিক থাকবে না, কারণ এই পানিটা আমি ফেলে দিব, লবণগুলো চলে যাবে। যতটুকু লবণ চাউলে অ্যাবজর্ব করার ততটুকুই লবণ আপনার চাউলে নিয়ে নিবে, আর বাকি লবণগুলো পানির সাথে চলে যাবে। এই জন্য এখানে লবণের পরিমাণটা একটু বেশি হলেও কোনো অসুবিধা নেই। আর আরেকটা কথা বলে নিই, এই বিরিয়ানি রান্নাতে আপনার চাউলটা 60%-এর উপরে কুক করতে হবে। এখন আপনি যদি 70% করেন দমে সময় লাগবে কম, যদি 80% করেন দমে আরও কম সময় লাগবে, কারণ যেহেতু মাংসটা অলরেডি সিদ্ধ করা আছে এই জন্য এখানে চাউল সিদ্ধ আপনার 60%-এর উপর। যদি আপনি 60% চাউল সিদ্ধ করেন সেক্ষেত্রে দমে 1 ঘন্টা দিতে হবে। যদি 70% করেন 40 থেকে 45 মিনিট দিলে চলবে। যদি 80% করেন সেক্ষেত্রে 30 থেকে 35 মিনিট দিলেই চলবে। আবার অনেকের প্রশ্ন থাকতে পারে এখানে আমি কয় লিটার পানি দিয়েছি। এখানে আমি টোটাল 8 লিটার পানি দিয়েছি। 8 লিটার পানিতে 2 কেজি চাউল দিয়েছি। আপনার পানি যত বেশি দিবেন চাউল থেকে আঠা আঠা ভাবটা তত কম বাইর হবে, এতে করে বিরিয়ানির আপনার চাউলগুলো একেবারে জর্জরা হবে। আর যদি পানি কম দেন সেক্ষেত্রে চাউল থেকে আঠা আঠা ভাবটা বেশি বাইর হবে, বিরিয়ানির চাউলগুলো, বিরিয়ানির রাইসগুলো একেবারে কেদা কেদা হয়ে যাবে। ওয়াও, এই যে দেখেন চাউলটা অলরেডি 70% কুক হয়ে গিয়েছে। এই যে চাপ দিলে হালকা জাস্ট মাঝখানে একটু শক্ত লাগবে। এখন এর সাথে কয়েক পিস সিদ্ধ চিক পিস, অর্থাৎ এটা পাকিস্তানি কাবলি বুট বলে অনেকেই, চিক পিস বলা হয়, কয়টা সিদ্ধ, এটা কিন্তু কাঁচা না, এটা এক রাত্রে আপনার পানিতে ভিজিয়ে রেখে তারপর প্রপারলি সিদ্ধ করা হয়েছে প্রায় 3 ঘন্টার মতো। এটা জাস্ট এখানে দেখাই নেই, কারণ এটা সময়ের ব্যাপার, এই জন্য দেখাই নেই। আর কয়েক পিস আস্ত কাঁচামরিচ দিচ্ছি, তবে এটা অপশনাল, এটা কিন্তু আপনার আফগানিস্তানে ইউজ করা হয় না আফগানি বিরিয়ানিতে। এখন আমি চাউলটা পানি ঝরিয়ে ফেলবো। ওকে, তারপর পানি ঝরানোর পর চাউলটা আমি উপরে ঢেলে দিচ্ছি।
তারপর উপরে জাস্ট হাফ কাপের মতো ভাজা পেঁয়াজ ছিটিয়ে দিচ্ছি। আর এখানে জাফরান ইউজ করা হয়। জাফরানটা মূলত আপনার 10-15 মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। 2 চিমটি জাফরান 10-15 মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন, তারপর জাফরানটা ইউজ করা হয়। আর দিচ্ছি হাফ কাপ ঘি এবং আধা লিটার দুধ সম্পূর্ণভাবে পুরো রাইসের উপর ছিটিয়ে দিতে হবে। কোনোভাবে এক পাশে দেওয়া যাবে না, যাতে সম্পূর্ণ রাইসে এই দুধটা লাগে। এতে করে রাইসগুলো জুসি জুসি থাকবে। টোটাল এখানে আধা লিটার দুধ দিয়ে দিচ্ছি। তারপর অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢাকনা দিয়ে নিচ্ছি। এখন যাদের বাসায় অ্যালুমিনিয়াম ফয়েল নেই তারা কি করবেন, একটা ভিজা ডাস্টার নেবেন, ভিজা তেনা নেবেন, দেওয়ার পরে তেনাটা দিয়ে তারপর ঢাকনা দিবেন, অথবা ময়দা গুলিয়ে সাইড দিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে কাভার করে নেবেন। তারপর অ্যালুমিনিয়াম ফয়েলগুলো একেবারে প্রপারলি আপনার ক্লোজ করে দিবেন সাইড থেকে, যারা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে রান্না করবেন। এবং চুলার হিট একেবারে হাই হিট করে দিবেন। হাই হিট করে 4 মিনিট অপেক্ষা করবেন, অনলি 4 মিনিট। 4 মিনিট পরে আমি একটা টেকনিক দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে বুঝবেন যে এটা দম হয়ে গিয়েছে। আমি 4 মিনিট পর আমি একটা টেকনিকের কথা বলি। পাতিলার যে উপরে ঢাকনা থাকবে, ঢাকনা এইভাবে টাচ করার চেষ্টা করবেন, জাস্ট 1 সেকেন্ডও যদি ধরে না রাখতে পারেন, মানে এতটা হিট হয়ে যায়, কিন্তু সাইডে না, অবশ্যই মাছ উপরে, তাহলে মনে করবেন যে ভিতরে প্রপার স্টিম জমে গিয়েছে। এখন দম দেওয়ার সময়, এই সময়টা আসলে চুলার হিট একেবারে কমিয়ে নেবেন, একেবারে কমিয়ে তারপর আমি যে টেকনিকটা করি, আমি এরকম একটা প্লেটের ভিতরে পানি দিয়ে জাস্ট পাতিলাটা বসিয়ে দিই। আপনারা যারা নতুন রান্না করেন তারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। জাস্ট একটা সিলভার অথবা স্টিলের প্লেটে পানি দিয়েছি, তারপর এইভাবে বসিয়ে দিয়েছি। এভাবে দমে 50 মিনিট পর্যন্ত রাখবো। 50 মিনিট রাখার পর তারপর ঢাকনাটা খুলবো। যেহেতু বাসমতি চাউল, রিস্ক নেবো না। আর 50 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে রেজাল্টটা কেমন হয়েছে। আর আপনাদের যাদের বাসায় এরকম স্টিলের পাতিল নেই, তারা রুটির তাওয়ার উপরে এরকম একটা ডাস্টার ভিজিয়ে এরকম ভাঁজ করে তারপর দিয়ে এই ডাস্টারের উপরে একটু পানি দিবেন, দেওয়ার পর পাতিলাটা বসাবেন। এতে করে নিচে আর কোনোভাবেই লাগার সম্ভাবনা থাকবে না। আর যারা এক্সপার্ট তারা সরাসরি আগুনের উপরে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি দেখি 50 মিনিট পর রেজাল্টটা কেমন হয় আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রায় 55 মিনিট পর খুলতেছি, 55 মিনিটস। বিসমিল্লাহ। ও মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। দেখি রাইসগুলো একদম পারফেক্টলি হয়েছে। এটা ভাঙতে হবে কিন্তু নিচ থেকে জাস্ট এভাবে তুলে নিতে হবে। দেখেন, ওয়াও, আসলে অসাধারণ, অসাধারণ, ওয়াও। এটার যে ঘ্রাণটা না, এই ঘ্রাণটাই হচ্ছে আপনার এটার খাওয়ার চাহিদা বাড়িয়ে দেয়।
ও ওকে, আমি এখন জাস্ট একটু ট্রাই করে দেখব। এটা চাউল এবং মাংস মিক্স করে নিতে হয়, নিচ থেকে এবং উপর থেকে। আসলে আজকের ভিডিওটা অনেক প্রসেসগুলো অনেক এদিক সেদিক করা, কিন্তু প্রত্যেকটা প্রসেস আমি যেভাবে দেখিয়েছি ওইভাবে করবেন, স্টেপ বাই স্টেপ, একদম পারফেক্ট অ্যাকুরেট হবে। আর টাইমটা, বিশেষ করে টাইমটা মাথায় রাখবেন। এটা কিন্তু আমার খুবই পছন্দের একটি খাবার। আর আমার জন্য দোয়া করবেন, একটু ঠান্ডা লেগে আছে, যাতে খুব দ্রুত সুস্থ হয়ে যায়। বিসমিল্লাহ। বিশ্বাস করেন অস্থির হয়েছে, অস্থির, মানে কল্পনা থেকেও বেশি মজা হয়েছে। আর আমার জন্য দোয়া করবেন আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।